করেন।
বের হয়ে গেছে, বের হয়ে গেছে।
কে?
আরে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসেন সবাই জয়েন করেন, গল্প করি। তো আমি কখনো লাইভে আসিনি, এই প্রথম হঠাৎ করে আসলাম। কেন যেন মনে চাইলো সবার সাথে একটু গল্প করি, তাই আসলাম। আপুরা ভাইয়ারা কে কোথায় আছেন জলদি চলে আসেন। হঠাৎ করে লাইভে আসলাম। আসলে হঠাৎ করে আসলে আসলে হয় না, বলে বলে কয়ে আসতে হয়। করে আসলাম। সবাই কমেন্ট করেন। আসলে বলে আসা উচিত ছিল, হঠাৎ করে আসার, তাই কারো সাড়া পাচ্ছি না। চারজন জয়েন করছে, তো সবাই চলে আসেন যারা যারা ফ্রি আছেন, লাইক কমেন্ট করেন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। হঠাৎ করে লাইফে আসলাম। আমি কখনো অবশ্য লাইভ করি না, এই প্রথম আসলাম। মেয়েরা বলে কিন্তু আমি করতে পারি না। এই তো সবাই জয়েন করেন। লাইফে আসা দরকার, কিন্তু আমরা আসলে এখন পর্যন্ত আসি নাই, আজকে হঠাৎ করে আসলাম। আসলে সময় সূচি ওরকম হয়ে ওঠে না, বলে কয়ে আসা উচিত ছিল। তো সবাই জয়েন করো, কে কোত্থেকে দেখতেছো। বেশি বেশি কমেন্ট করো, লাইক করো।
এই তো নবীর পায়ে ধুলো, এক আন্টি কমেন্ট করছে, হাই দিছে, হাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সবাই কমেন্ট করো। আসলে আমরা নতুন, সবাই সহযোগিতা করতে হবে, তাহলে হয়তো আমরা কিছু করতে পারবো। কেমন আছো আন্টি? আন্টি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই জয়েন করছে, আসলে অনেকে জানে না তো, তাই অনেকে জয়েন করতে পারে নাই। খুব সুন্দর আন্টি, হ্যাঁ ধন্যবাদ। আপনার ভিডিও খুব ভালো লাগে, ধন্যবাদ আন্টি। কেমন আছো সবাই কমেন্ট করো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বেশি লাইভ ভিডিও চাই, অবশ্যই দিব আন্টি, তোমরা দেখলে, তোমরা ভিডিও দেখবা। বেশি বেশি কমেন্ট করো, তোমরা সবাই জয়েন করো। হঠাৎ করে আসলাম লাইভে, কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। আন্টি বেশি বেশি ভিডিও দিবে, অবশ্যই দিব। সবাই জয়েন করো। অবশ্যই দাওয়াত দিব।
একদিন সবাইকে দাওয়াত দিব। আসলে একদিন না, দাওয়াত সবার প্রত্যেক দিনই, যখন যার মনে চাবে সে তখন চলে আসবে আমাদের বাসায়। আপুরা ভাইয়ারা কেমন আছো? আন্টিরা বেশি বেশি লাইক করো, কমেন্ট করো। দেশের অবস্থা এখন অনেকটাই বন্যার অবস্থা এখন অনেক, দেশ তো এখন হয়ে গেছে বিদেশির মতো। সবাই জয়েন করো। অনেকেই জানেন আমি লাইভে আসছি, জানলে অবশ্যই জয়েন করতো। অবশ্যই বানাবো। আসলে করতে তো অনেক কিছুই চাই, মনে অনেক ইচ্ছা আছে। তো তোমরা কমেন্টে জানাবা কে কি ভিডিও দেখতে চাও, কিসের উপরে ভিডিও দেখতে চাও। আসলে ভিডিও যে জিনিসের উপরে ভিডিও দেখতে চাও ওইটা কমেন্ট করলে অবশ্যই ওইটাও একটু সহজ হয়ে যায়। আর নাহলে দেখা যায় যে দেখতে চায় একরকম, হয়ে যায় আরেক রকম। এই তো। কফি ভিডিও বানাবেন? অবশ্যই বানাবো। আইসক্রিম ভিডিও অবশ্যই বানিয়ে দেখাবো, সবাই চলে আসবে। বাইরে। কেমন আছেন আন্টি? কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমি একটা আইসক্রিমের ভিডিও বানাইছিলাম, ওটা অবশ্য অনেকে প্রশ্ন করছিল। আমি তোমাদের পরিবারে নতুন, বাসায় সবাই ভালো আছে, তোমরা কেমন আছো? সবাই জয়েন করো, কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করলে উৎসাহ দিলে অবশ্যই আরেকদিন আবার আসবো লাইফে, যেহেতু আমি কখনো লাইভ করি নাই, এখন আমি লাইভ করতেছি। তুমি কি করতেছো?
বাইরের কেউ নাই।
জয়েন করো। তো আজকের লাইভ এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো, আর বেশি বেশি লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আন্টির ভিডিও বেশি বেশি দেখতে হবে। আজকের মতো চলে গেলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।